তুমি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে তোমার দিনের শুরুটা কিভাবে করা উচিত? একটি সঠিক রুটিন তোমার জীবনের উন্নতি এবং সফলতা অর্জনে সহায়ক হতে পারে। তোমার জীবনকে সঠিক পথে পরিচালনা করার জন্য কিছু মৌলিক অভ্যাস এবং শৃঙ্খলা মেনে চলা অত্যন্ত প্রয়োজন। আজ আমি এমন একটা রুটিন শেয়ার করব যেটা শুধু তোমার পড়াশোনা না, তোমার মন, শরীর আর আত্মবিশ্বাসকেও বদলে দেবে। তুমি কি প্রস্তুত? তাহলে চলা শুরু করি। সকালের শুরুটা হোক পূর্ণ স্বস্তি আর শান্তিতে। ঘুম থেকে উঠে নামাজ শেষ করে পাঁচ দশ মিনিট মেডিটেশন করো, তোমার মনোযোগ আর একাগ্রতা বাড়বে অনেক গুণ। এরপর কিছু হালকা ব্যায়াম করো, যাতে শরীর সজাগ থাকে আর দিনটা শুরু হয় এনার্জিতে ভরপুর। দুই, সকালের পড়াশোনা ও প্রস্তুতি। সকালবেলা পড়াশোনার জন্য অন্য সময়ের তুলনায় সবচেয়ে মূল্যবান, তাই এই সময়টা কাজে লাগাও। তোমার মস্তিষ্ক তখন সবচেয়ে বেশি ফ্রেশ থাকে। নতুন টপিক শিখতে, পুরনো লেকচার রিভাইজ করতে এই সময়টা কাজে লাগাও। সাথে খেয়াল রাখবে এক বেলাও ভালো পুষ্টিকর নাস্তা যেন বাদ না যায়। তিন, স্কুল কলেজের প্রস্তুতি ও আচরণ। স্কুল বা কলেজের জন্য নিজের ব্যাগ, টিফিন, পোশাক আগে থেকেই গুছিয়ে রাখো। প্রতিদিন তোমার প্রস্তুতি তোমাকে বলে দেবে তুমি কতটা সিরিয়াস তোমার লক্ষ্য নিয়ে। কোনো অপ্রয়োজনীয় আড্ডা, খারাপ প্রবলন বা সময় নষ্ট করা থেকে নিজেকে দূরে রাখো, কারণ সময়টাই এখন সবচেয়ে মূল্যবান সম্পদ। চার, দুপুর ও বিকেল, এই সময়টা তুমি তোমার উন্নয়নের কাজে লাগাও। নতুন স্কিল শেখো, যেমন লেখার স্কিল বাড়াতে পারো, নতুন একটি ভাষা শিখতে পারো, বিভিন্ন ডিজাইন শিখতে পারো বা এআই এর উপর ফোকাস করতে পারো। কারণ তোমার লেখাপড়ার পাশাপাশি অবশ্যই একটা স্কিল গড়ে তোলা গুরুত্বপূর্ণ। তুমি যদি সকাল থেকে রাত পর্যন্ত এই রুটিনের অর্ধেকটা অনুসরণ করো, তাহলে তুমি শুধু একজন শিক্ষার্থী নও, তুমি হচ্ছ তোমার ভবিষ্যতের নির্মাতা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে লিখে জানাও এই রুটিনের কোন অংশটা তুমি আজ থেকে শুরু করবে। আর হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার এরকম লাইফ চেঞ্জিং ভিডিও আসতেই থাকবে, তাই স্বপ্নপথে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে স্বপ্ন সঙ্গী হয়ে যাও। তোমার জন্য শুভকামনা।